মাঠে পানি জমে আছে, পড়ে যাচ্ছেন ফুটবলাররা, ঝুঁকি বাড়ছে চোটের, কিন্তু খেলা থেমে নেই। শেষ পর্যন্ত ম্যাচ হলেও ক্ষোভ যেন ধরে রাখতে পারেননি বাংলাদেশের কোচ পিটার বাটলার। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে ভুটানকে চার এক গোলে হারিয়েছে বাংলাদেশ। শান্তি মার্দির হ্যাটট্রিকে এসেছে জয়ের আনন্দ, কিন্তু ম্যাচটা হয়েছে দুই মাঠে। প্রথমার্ধ এক মাঠে, দ্বিতীয়ার্ধ আরেকটিতে। মজা করে বললেও আসলে বিষয়টা ছিল খুবই গুরুতর। ম্যাচ শুরুর আগে রেফারিদের সতর্ক করেছিলেন কোচ বাটলার। পরে বললেন, এটা ছিল খেলোয়াড়দের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। বৃষ্টির মাঠে ছুটতে গিয়ে পড়ে যাচ্ছিলেন খেলোয়াড়রা, পাস খেলতেও সমস্যা হচ্ছিল। তবে সৌভাগ্য, দ্বিতীয়ার্ধে সিদ্ধান্ত নিয়ে খেলা সরানো হয় পাশের গ্রাউন্ডে। এত প্রতিকূলতা সত্ত্বেও জয় এসেছে দারুণভাবে। নতুনদের দিয়ে সাজানো দলে শান্তি মার্দির হ্যাটট্রিক, বন্যা রূপা কাননের দারুণ পারফরমেন্স, সব মিলিয়ে খুশি বাংলাদেশ ফুটবলের এই হেডমাস্টার। বাটলার বলেছেন, তরুণদের দিয়েই গড়ছেন ভবিষ্যতের দল। এশিয়ান কাপকে সামনে রেখে দলের শক্তি বাড়াচ্ছেন তিনি।